বুখারী শরীফের হাদিস, লাই ইউফলিহা কাউমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। লাই ইউফলিহা কাউমুন, ওই জাতি কখনো সফল হতে পারে না, ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, যারা তাদের রাজ্যের দায়িত্ব কোনো মেয়ের কাছে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসি আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। ওয়ারাওয়াদাতহু, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে খারাপ কাজ করার জন্য উদ্বুদ্ধ করলো, ফুসলালো। আল্লাতি হুয়া ফি বাইতিহা, ওই মহিলা যে মহিলার ঘরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। এখানে কিন্তু মহিলার নাম আনা হয় নাই। ওই মহিলাটা কে বলেন সকলেই? ওই মহিলার নাম কি? জুলাইখা। কোরআনে কারিমে মাত্র একজন নারীর নাম আছে, উনি কে? হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। অন্য কোনো নারীর কি নাই? নাম নাই। সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজন সাহাবীর নাম আছে, উনি কে? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা। তো মুফাসসিরিনে কেরাম লিখেছেন এখানে জুলাইখার নাম ইচ্ছা করলে আল্লাহ রাব্বুল আলামিন আনতে পারতেন কি, কিন্তু আনেন নাই। কেন আনেন নাই? উর্দু ভাষায় নারীদেরকে বলা হয় আওরত। কি বলা হয় বলেন? আওরত মানে কি? নারী। এই জন্য একটা কথা আছে, প্রবাদ বাক্য আছে, ও আওরত আওরত নিহি আগার শরম না হো। ওই নারী নারী নয় যদি তার মধ্যে লজ্জা না থাকে। ও চা চায়ে নিহি আগার গরম না হোক। ওই চা চা না যদি কিনা হয়, গরম না হয়, ঠান্ডা হইলে ওই চায়ের কি কোনো মূল্য আছে বলেন? তে যে নারীর মধ্যে লজ্জা নাই ওই নারী মূলত কিনা নারী না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ, রোজা, হজ, যাকাত অনেক কিছুর বিধিবিধান এনেছেন, কিন্তু সম্বোধন করেছেন নারীদেরকে নাকি পুরুষদেরকে? বলেন পুরুষদেরকে। আকিমুস সালাহ, কি অর্থ? তোমরা নামাজ কায়েম করো।
এখানে আমাদের আরবি ভাষায় এটাকে সিগা বলে। সিগা মানে শব্দ, আকিমু আমর নির্দেশবাচক শব্দ। আকিমু হে পুরুষ সকল তোমরা কি করো, নামাজ কায়েম করো। ও আতুজ যাকাত, হে পুরুষরা তোমরা কি করো, যাকাত আদায় করো। তাহলে বোঝা গেল নামাজ এবং যাকাত এটা কি শুধুমাত্র পুরুষের উপর? তো নারীরা কোথায়? আল্লাহ এখানে বুঝিয়েছেন যে নারী সে গোপনীয় বস্তু, গোপন থাকার জিনিস। পুরুষকে নির্দেশ দেওয়া হয়েছে, পুরুষের অধীনে নারীরা এমনিতেই চলে আসবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে নারীদের নাম সাধারণত আনেন নাই। হ্যাঁ, বিশেষ কারণে হযরত মারিয়াম আলাইহিস সালাম ওনার ক্ষেত্রে বিশাল কাহিনী আছে, বোঝানোর জন্য মানুষকে শুধুমাত্র ওনার নাম এনেছেন। তো এই জায়গায়ও আল্লাহ রাব্বুল আলামিন জুলাইখার নাম না এনে কি করেছেন, উজ্জ্ব রেখেছেন, গোপন রেখেছেন। আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসসালাম দুনিয়া থেকে চলে যাওয়ার কিছুদিন পূর্বে বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের কাছে উনি কি করেছিলেন, দাওয়াতনামা পাঠিয়েছিলেন। ইসলামের দাওয়াত দিয়ে বিভিন্ন রাজা বাদশাদের কাছে কি পাঠিয়েছিলেন, চিঠি পাঠিয়েছিলেন। হিরাক্লিয়াসের কাছে চিঠি পাঠিয়েছিলেন। আল্লাহ রাসূল স্পষ্ট চিঠিতে লিখেছেন, আসলিম তাসলিম, মুসলমান হয়ে যান, ইসলাম নিয়ে আসেন, নিরাপদে থাকবেন, সুখী জিন্দিগি যাপন করতে পারবেন, আপনার উপর আমাদের পক্ষ থেকে কোনো নিষেধাজ্ঞা, আক্রমণ কোনো কিছু আসবে না। বিস্তারিত ঘটনা আমি সংক্ষেপে বলতেছি। হিরাক্লিয়াস প্রাথমিক অবস্থায় সে ইসলাম গ্রহণের সে কি করলো, ঘোষণা দিয়েছিল। কিন্তু যখন সে ইসলাম গ্রহণের ঘোষণা দিল, তার মন্ত্রিসভা যারা ছিল, আমলারা যারা ছিল, তারা তেলে বেগুনে কি করলো, জ্বলে উঠল। খ্রিস্টান প্রধান ছিল। আজকে যদি ওই দিন যদি ওই হিরাক্লিয়াস ইসলামের সুশীতল ছায়াতলে চলে আসতো, আজকে পৃথিবীতে সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ কারা, মুসলমান নাকি খ্রিস্টান নাকি ইহুদি? খ্রিস্টান জাতি। ওই হিরাক্লিয়াস যদি ওই দিন মুসলমান হয়ে যেত, তাহলে আজকে পৃথিবীতে কোটি কোটি খ্রিস্টান জাহান্নামের দিকে অগ্রসর হতো না। কিন্তু সে মুসলমানের যখন সে ইসলাম গ্রহণের কথা সকলের সামনে প্রকাশ করলো, সকলেই তেলে বেগুনে জ্বলে উঠল। এরপরে সে তার অবস্থানকে সে অন্যদিকে নিয়ে গেল। সে বলল, আসলে দেখো, আমি তোমাদেরকে পরীক্ষা করতে চেয়েছিলাম যে আমি মুসলমান হয়ে গিয়েছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তোমরা কি এতে সন্তুষ্ট? তোমরাও কি ইসলামের দিকে আসতে চাও কি না? আমি তোমাদেরকে পরীক্ষা করতে চেয়েছিলাম। নাউজুবিল্লাহ।
সে কি হয় নাই? মুসলমান হয় নাই। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পারস্য সম্রাটের কাছে কি করলেন? ইসলামের দাওয়াত দিয়ে চিঠি পাঠালেন। সে বলল, ওই মদিনার একজন সাধারণ মুহাম্মদ, আমি পারস্য সম্রাট, সে আমার কাছে চিঠি পাঠিয়েছে মুসলমান হওয়ার জন্য, তার কত বড় সাহস, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য সে কি করল, ইয়ামানের গভর্নর ছিল, তার নাম ছিল বাজান। বাজানকে সে মদিনায় পাঠাইলো আল্লাহর রাসূলকে গ্রেফতার করে নিয়ে আসার জন্য। সকলেই বলি নাউজুবিল্লাহ। তো ওই বাজান সহ আরো একজন, দুইজন গেল আল্লাহর রাসূলকে গ্রেফতার করে আনার জন্য। তো দূতদেরকে তো সম্মান করতে হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? রাত্রে তাদেরকে ভালো খাবারের ব্যবস্থা করলেন, থাকার ব্যবস্থা করলেন। পরের দিন সকাল নয়টা থেকে দশটা আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ করলো তারা। সাক্ষাতে বলতেছে যে পারস্য সম্রাট পাঠিয়েছেন আপনাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ রাসূল বললেন, দেখো আমি তো তোমাদের কারো কথাই কি করব না, তোমাদের সাথে আমি চলে যাব না, তবে শুনে রাখো যে পারস্য সম্রাট আমার দূত, আমি চিঠি পাঠিয়েছিলাম তার কাছে, সে তো ইসলাম গ্রহণ করেই নাই, সে কি করেছে? আমার চিঠিকে টুকরা করেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। ওই সময় আল্লাহ রাসূল বলেছিলেন, ওই পারস্য সম্রাট আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠিকে জয়টা টুকরা করেছে, তার রাজ্য ওই টুকরাই বিভক্ত হবে। এই বিষয়টা পরে বলতেছি। যাই হোক, দূত সাক্ষাতের পরে আল্লাহ রাসূল বললেন, আমি তো তোমাদের রাষ্ট্রপ্রধানের কাছে যাব দূরের কথা, যে রাষ্ট্রপ্রধান আমাকে গ্রেফতারের জন্য তোমাদেরকে পাঠিয়েছেন, গত রাত্রেই ওই পারস্য সম্রাট তার ছেলের হাতে নিহত হয়েছে। আল্লাহ রাসূল কি গায়েব জানেন? কার মাধ্যমে জেনেছেন? হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জেনেছেন। তো পারস্য সম্রাট সেও জানতো যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমার রাজ্যকে কেড়ে নেওয়ার জন্য ষড়যন্ত্র হতে পারে। আর রাজ্য এমন একটা লোভনীয় জিনিস যে সন্তান তার পিতাকে হত্যা করতে এখানে কি করে না, দ্বিধাবোধ করে না। তো এই মূলত সন্তানেই তার পিতাকে হত্যা করেছিল ওই রাজসিংহাসনে আরোহণের জন্য।
সে আগে থেকেই জানতো, এই জন্য সেও একটা কৌশল গ্রহণ করে গিয়েছিল। তার যে কোষাগার আছে, ওই কোষাগারের ভিতরে যে জায়গায় মনে করেন মণিমুক্তা মূল্যবান দ্রব্যাদি ছিল, ওইটার ভিতরে সে একটা মূল্যবান বক্সের মধ্যে সে কি করেছিল, একটা ঔষধের কৌটা, কৌটা, ঔষধের কি কৌটা। মূলত এটার মধ্যে ছিল বিষ, মূলত ছিল কি বিষ, কিন্তু এটা উনি সুন্দর করে সাজিয়েছেন, সাজিয়ে উপরে লিখে দিয়েছেন মুফিদুল লিল মা, এটা যদি কেউ পান করে আবে হায়াত, সে কোনোদিন মৃত্যুবরণ করবে না, তার যৌবন কোনোদিন কি হবে না, নষ্ট হবে না। এভাবে উপরে লেখে উনি এটাকে রেখে দিয়েছেন। তো তার পিতাকে মারার পরে সন্তান যখন কি করলো, পিতার রাজ্যে রাজসিংহাসনে আরোহণ করলো, কোষাগারে সে কি করলো, গিয়ে প্রবেশ করলো, খুঁজতে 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 ওই মূল্যবান জিনিস কি করলো, সে পেয়ে গেল। পাওয়ার পরে সে তো বলতেছে মাশাআল্লাহ, আমার তো এটা প্রয়োজন, আমার তো কি বলেন এটাই প্রয়োজন। সঙ্গে সঙ্গে সে কি করলো, এটাকে সে খেয়ে নিল। খাওয়ার কিছুক্ষণের মধ্যে সেও কি করলো, ইন্তেকাল করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই দূত গিয়েছিলেন, ওই দূত সংবাদ নিয়ে আসলেন, এসে বললেন যে ওই পারস্য সম্রাটও ওই দুশ্মনও দুনিয়া থেকে বিদায় হয়েছে এবং তার সন্তানও কি হয়েছে, দুনিয়া থেকে বিদায় হয়েছে। এখন রাজসিংহাসনে আরোহণ কি করবে, এটাই আমার মূল উদ্দেশ্য বলা। ওই পারস্য সম্রাটের আর কোনো ছেলে সন্তান ছিল না। এই জন্য মন্ত্রী মিনিস্টার যারা ছিল তারা পরামর্শ করে ওই পারস্য সম্রাটের যে মেয়ে ছিল ওই মেয়েকে পারস্য সম্রাটের স্থানে, এই ছেলেও তো নাই, তার স্থানে রাজ সিংহাসনে তারা কি করলো, বসাইল। এই সংবাদ যখন দূতের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল, ওই দিন ওই ঐতিহাসিক হাদিস আল্লাহর রাসূল আমাদেরকে উপহার দিয়েছিলেন। আল্লাহ রাসূল তখন স্পষ্ট ভাষায় বলেছিলেন, বুখারী শরীফের হাদিস, লাই ইউফলিহা কাউমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। লাই ইউফলিহা কাউমুন, ওই জাতি কখনো সফল হতে পারে না, ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, যারা তাদের রাজ্যের দায়িত্ব কোনো মেয়ের কাছে দেয়। রাজ্যের শাসনভার কার কাছে দেয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে এক হাদিসে বলেছেন, যে রাজ্যের প্রধান নারী হয় তাদের জন্য জমিনের উপরি ভাগ থেকে নিচের ভাগটাই উত্তম।
আমরা কিন্তু ওই ভৎসনার মধ্যে, লানতের মধ্যে ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন কিয়ামত পর্যন্ত ওই নারী নেতৃত্বের অভিশাপ থেকে আমাদের সমাজকে হেফাজত করে। যেহেতু নারীর কথাটা এসে গেছে, মুফাসসিরিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, এমনি তো নারী শিক্ষার ক্ষেত্রে তাকে শিক্ষিকা বানানো এটা নিষেধ নয়, কিন্তু তাকে কোনো একটা বিভাগের প্রধান, দেশের প্রধান, বিভাগীয় প্রধান, জেলার প্রধান, থানার প্রধান, এগুলো বানানো কি নাই? একটাও জায়েজ নাই। আমাদের নেত্রী অনেক গর্ব করে বলতেন যে আমি স্পিকার বানিয়েছি কি নারী, অনেক ডিস্ট্রিক্টের মনে করেন ডিসি আমি নারী বানিয়েছি, এসপিকে নারী বানিয়েছি, গর্বের সাথে বলতেন। এটা কি গর্বের জিনিস নাকি অভিশাপের জিনিস বলেন? অভিশাপ। যে জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অভিশাপ এসেছে, এখানে যদি আমি নারী নেতৃত্বের নামে নারীর সমান অধিকার দিতে গিয়ে আমি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে দাঁড়াই, তাহলে ওই জাতির ভাগ্যে কি কোনোদিন সফল কাম আসতে পারে? কখনো আসতে পারে না। যাই হোক, বলতেছিলাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে খারাপ কাজের দিকে উদ্বুদ্ধ করলো কে? আল্লাতি হুয়া ফি বাইতিহা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নারীর ঘরে ছিলেন, ওই নারীকে জুলাইখা। ওয়াগাল্লাকাতিল আবওয়াব ওয়াকালাত হাইতালাক ওয়াগাল্লাকাতিল আবওয়াব। এরপরে ওই জুলাইখা তার সাথে জিনা করার জন্য, খারাপ কাজ করার জন্য তার ঘরের যতগুলো দরজা ছিল ওই সবগুলো দরজাকে সে বন্ধ করে দিল। বন্ধ করার পরে বলল ওয়াকালাত হাইতালাক, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল তুমি আসো আসো, এসে তুমি আমার মনের যে দীর্ঘদিনের আশা, আমার আশাকে তুমি পূরণ করো। নাউজুবিল্লাহি মিন জালিক। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় কি ছিলেন? যৌবনে পদার্পণ করেছিলেন। কত কঠিন পরীক্ষা। জুলাইখা তার পক্ষ থেকে গুনাহের যত আসবাব ছিল সমস্ত আসবাবকে কিন্তু সে একত্রিত করেছে। বাহির থেকে কেউ দেখবে এই রাস্তাকেও সে বন্ধ করেছে। একটা নয়, দুইটা নয়, এক এক করে সাতটা তালা লাগিয়েছে। কয় তালা? সাতটা তালা লাগিয়েছে। কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম উপর দিকে, উনি ছিলেন যৌবন, যৌবনে পদার্পণ করেছিলেন, যুবক ছিলেন। উনার পক্ষে আল্লাহর পক্ষ থেকে যদি রহমত না থাকতো, উনার পক্ষে ওই গুনাহ থেকে এই নারীর পক্ষ থেকে কুপ্রস্তাব এসেছে, আল্লাহর রহম যদি উনার শামিলে হাল না হতো, তাহলে উনার কিন্তু ওই গুনাহ থেকে বেঁচে থাকারও কি ছিল না, সম্ভব ছিল না। এই জন্য উনি সঙ্গে সঙ্গে বললেন, কালা মাআযাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে উঠলেন, মাআযাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় কামনা করতেছি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যদি ওই কঠিন মুহূর্তে গুনাহ থেকে আমাকে হেফাজত না করেন, পৃথিবীর কোনো শক্তি নাই আমাকে এই গুনাহ থেকে বাঁচানোর জন্য। এই জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আশ্রয়ে চলে গেলেন। তাহলে আমরা যদি কখনো মনে করেন কোনো গুনাহের সম্মুখীন হই, শয়তান যদি আমাদেরকে কুমন্ত্রণা দেয়, তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ওই কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য অস্ত্র দিয়েছেন। এই অস্ত্রটা হচ্ছে কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বেশি বেশি পড়বো যখন দেখবেন মন ভালো লাগতেছে না, শয়তান আপনাকে গুনাহের দিকে নিয়ে যাচ্ছে, চোখের গুনার দিকে নিয়ে যাচ্ছে, অথবা অন্য কোন গুনাহের দিকে নিয়ে যাচ্ছে, আমি সঙ্গে সঙ্গে কি করবো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটাও যদি কাজ না হয়, এর থেকে আরো অ্যাকশন, অধিক অ্যাকশনের জন্য আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আই লা হাওলা আনিল মাসিয়াতি ওয়ালা কুওয়াতা আলা তুআতি সাবিতানি বিআহাদিন ইল্লা বিল্লাহ। দ্বিতীয় তাফসীর হচ্ছে রাব্বি শব্দের আসল রবকে আল্লাহ, ইন্নাহু রাব্বি, ওই রব যে রব আমাকে ওই কূপ থেকে বাঁচিয়ে আমাকে সম্মানের স্থানে উঠিয়েছেন, সুতরাং আমি আমার ওই রবের সাথে কিভাবে নাফরমানি করতে পারি। এরপরে কি বলেছেন? ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয়ই লা ইউফলিহুজ জালিমুন, যারা পৃথিবীতে জালেম রয়েছে, জালেম সম্প্রদায় কোনোদিন সফল কাম হতে পারে না। কথা ঠিক কিনা বলেন? জালেম কি কোনোদিন সফল হতে পারে? এখানে আসেন, উনি এই জালেম শব্দকে কেন ব্যবহার করলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ গাছের ফল খেতে নিষেধ করেছিলেন, কিন্তু উনি ইজতিহাদি খাতা বা ভুলবশত খেয়ে ফেলেছেন। উনি মনে করেছেন ওই হয়তো নির্দিষ্ট ওই গাছের ফল খেতে নিষেধ করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নির্দিষ্ট গাছের ফল খান নাই, ওই জাতীয় অন্য গাছের ফল খেয়েছেন। সুতরাং এটা ওনার ইজতিহাদি ভুল ছিল। কি ছিল? ইজতিহাদি ভুল। কিন্তু এর জন্য আল্লাহ তাকে পাকড়াও করেছেন। যে যত বড় তার অপরাধও কি হয় তত বড়। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন। এরপরে অনেক দিন পর্যন্ত কান্নাকাটি করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ তার তওবাকে কবুল করেছেন। কোন দোয়ার বরকতে?
সূরাতুল আরাফের মধ্যে এসেছে, রব্বানা যালামনা, সকলেই পড়ি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, হে আল্লাহ আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আমাদের উপর যদি আপনি দয়া বা অনুগ্রহ না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে অবশ্যই অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আদেশ লঙ্ঘন করেছেন। এই আদেশ লঙ্ঘনটাকে কোন শব্দ দিয়ে ব্যক্ত করা হয়েছে? জুলুম। সুতরাং বুঝে গেল, কেউ যদি আল্লাহর যে কোনো একটা বিধানকে লঙ্ঘন করে তাহলেও সে কিন্তু জালেম, তাহলেও সে কি জালেম। ইউসুফ আলাইহিস সালাম বুঝিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন জিনা করতে। সুতরাং কেউ যদি ওই আদেশকে লঙ্ঘন করে তাহলে সে কি হবে? জালেম হবে। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আর উনি বলতেছেন, আল্লাহ তো আমাকে ওই কূপ থেকে আমাকে রক্ষা করে, আমাদের ভাইয়েরা আমাকে চেয়েছিল ধ্বংস করে দেওয়ার জন্য, আমার রব আমার প্রতি রহম করেছেন, ওই কূপ থেকে আমাকে বাঁচিয়ে আমাকে সম্মানের আসনে সমাসীন করেছেন। সুতরাং এখন যদি আমি ওই আল্লাহর নাফরমানি করি, আমি হব জালেম, আর জালেম সম্প্রদায় কোনোদিন সফল হতে পারে না। এটা ব্যক্তির সাথে সম্পর্ক। আর সাধারণত আমরা এখন জালেম বলতে সাধারণত কি বুঝি বলেন? রাষ্ট্রের প্রধান যদি প্রজাদের উপর জুলুম করে তাহলে তাকে আমরা সাধারণ ভাষায় কি বলি? জালেম শাসক। কি বলি? যে জালেম শাসক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করেছেন? নাজাত দিয়েছেন। আপনাদের মতো আলহামদুলিল্লাহ ছাত্র ভাইদের অনেক অনেক রক্তের বিনিময়ে। এই জন্য দেখবেন বিপ্লব, আমরা তো এটাকে নাম দিয়েছি বিপ্লব, দ্বিতীয় স্বাধীনতা। এই জন্য বিপ্লব বলেন, স্বাধীনতা বলেন, এটা কিন্তু রক্তের বিনিময় ছাড়া আসে না কোনোদিন। রক্তবিহীন আসে কোনোদিন? রক্ত দিতে হয়। সব কিছুর সফলতার পিছনে কি দিতে হয়? রক্ত দিতে হয়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন, আগেও আমি বলেছি, যে সকল ভাইদের মেহনতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই জালেমের জুলুম থেকে নিষ্কৃতি দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে যেন উনার কুদরতি হাতে উনার শান অনুযায়ী সকলকে জাযায়ে খায়ের দান করেন। সকলেই বলি আমিন।